ও গাইস, আমরা কিন্তু এর আগের পার্টে কিন্তু granny 3-র last day, I mean 7 days কিন্তু কমপ্লিট করতে পারি নাই। এর জন্য কিন্তু আমাদের একবার ফার্স্ট ডে, I mean day ওয়ানে নামাই দিছে। তো চলেন দেখে আজকে কি হয়, ডে ওয়ানে কি কিছু করতে পারি কিনা আমি। লোডিং নিতেছে এই জায়গায়। তো যারা যারা আপনারা আমাদের চ্যানেলে ভিডিওটা দেখতেছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটা লাইক দিয়ে যাবেন। সো এই জায়গায় কি স্কাইপ ইন্ট্রো, আমরা কিন্তু ডে ওয়ানের ভিতরে চলে আসছি। এই জায়গায় যেমনটা আপনারা দেখতেছেন, এটা হইতেছে day one of the Granny, the best horror game. প্রথমত সিম্পলি আমরা এর আগের পার্টে যা করছি, এই জায়গায় যাব, একটু ঝুঁকবো, I mean একটু নিচে হবো, নিচে হয় কিস, I mean চাবি, এটারে তুলতে হবে চাবিটারে। তো চাবিটা যেহেতু আমাদের কাছে আছে, চলেন ডোর ওপেন করি। ডোর ওপেন হয়ে গেছে, আমরা সরাসরি কি করবো, টপ ফ্লোরে যাবো। ওরে ওরে ওরে, পিছনে আছে, নাই নাই পিছনে নাই, সরাসরি আমরা তো লক, এই ডোরেও লক দিয়ে রাখছে, এর আগে তো লক ছিল না। তো এই ঘরে কিছু আসছে নেওয়ার মতো দেখি, বাট এই ঘরে কিছু না, আমাদের একটা শর্টগান লাগবে, যেহেতু শর্টগানের একটা প্রয়োজন আমাদের। তো এই জায়গায় একটা ড্রয়ারটাই দেখবো, ড্রয়ারটা কি আছে? তো টিভি, এই টিভিটা কি দেখে, আবার ওপেন। তো আমরা কি আইডিয়া সাইডে দেখবো, হ্যাঁ আইডিয়া সাইডে দেখবো। শর্টগান নাই, আমার শর্টগান লাগবে। আইসা পড়ছে, আইসা পড়ছে, আইসা পড়ছে। ফালতু একটা। তো ড্রয়ারে গানের এমো, আমরা গানের এমো নিব না, জাস্ট ডে ওয়ানে যেহেতু আমরা আছি, আমাদের একটা শর্টগানের দরকার, যেহেতু শর্টগান আমাদেরকে টাইট করতে হবে। সব লক দিয়ে রাখছে, লক আনলক হয়ে গেছে। আমরা কেউ তো আসতেছে, আমরা সরাসরি উপরে চলে যাব।
তো উপরে যাওয়ার পরে তো এটা ঘরের ছাদ। গাইস আমরা টপ ফ্লোরে আছি, I mean ঘরের টপ। এই জায়গা থেকে জিনিসটা অবজার্ভ করতে আমাদের ভালো লাগবে, যেহেতু আমরা টপে আছি। তো এটা হইতেছে এই ফ্লোরের টপ। তো আবার নিচে নেমে গেছি। একটা বেড, বেডে কি শুয়ে পড়বো? ও বেডের নিচে ঢুকাইছি না, আমরা বেডের নিচে থাকবো না, আমরা ড্রয়ারে কিছুই নেই, এই ড্রয়ারে কিছু নেই। শর্ট গান লাগবে একটা আমাদের। ডোরটা ওপেন করা লাগবে। আবার নিচে নেমে গেছি, আবার উপরে যাওয়া লাগবে আমাদের। তো এটা কিন্তু আমরা কিন্তু ডে ওয়ানে কিন্তু আজকেই ফার্স্ট। ওরে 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 granny চলে আসছে, ফাঁকা লাগবে, ফাঁকা লাগবে আমাদের। হ্যালো আন্টি, হ্যালো, কেমন আছেন আন্টি? উপরে আসেন। হ্যালো, আরে ভাই উপরে আয়, উপরে আয় ভাই, তোর একটু দেখি আমি। ভাই কিন্তু আমার দেখছে গাইস, আসবে কখন না কখন আসবে, কাম নাই সাথে ওর সাথে একটু মজা নেই। হ্যাঁ granny, হ্যালো, এখানে আসো। ভাই কিন্তু দেখছে আমার গাইস, কি যে হবে আজকে, হয়তো দেখে ফেলছে আমারে। তো আপনারা যারা যারা এখনো ভিডিওটা দেখতেছেন তারা ভিডিওতে লাইক দিয়ে দেন এন্ড চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। তো কিন্তু আমার দিকে চলে যাচ্ছে। সো গাইস আজকে ফার্স্ট, এতক্ষণ আমি সার্ভাইভ করতেছি গেমে। তো উপরে যাব, আবার তো উপরে এসে বসছি, কিন্তু আমার শর্টগান লাগবে গাইস। আমরা আবার ঘরের বাইরে যাবো, ওই জায়গাতে বাইরে গেলে এলিমিনেট হয়ে যাবো কিনা। ওই জায়গায় কিছু একটা আছে কারের মধ্যে। তো গাইস আপনারা দেখছেন কিনা জানি না। ও নো, আমি এই জায়গা থেকে এলিমিনেট হয়ে গেছি। শিট। তো অবভিয়াসলি আমরা এখন সেকেন্ড ডে 2-তে এন্ট্রি করব। তো আমাদের ফার্স্ট যেটা হবে সেটা হইতেছে কারে, I mean বাইরে যে একটা ওয়াডি কার আছে ওইটার মধ্যে যাওয়া লাগবে আমাদের। দরজা খুলতে হবে। তো আমরা এই জায়গায় টাইম ওয়েস্ট করবো না, যেহেতু আমরা দেখছি যে ওই জায়গায় কি আছে। তো আমাদের ও এদিক দিয়ে গেলে তো আর মারা যাবো। আরে পেয়ে গেছি, এটা চাবি আছে। তো গাইস এটা চাবি কই?
তো granny দেখে ফেলছে রে। তো আমরা কিন্তু ডোরটা লক করে দিছি, জানি না granny এখন আছে কিনা। ওরে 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 চলে আসছে, চলে আসছে। ও নো শিট। এখন আমরা ডে 3-তে যাব। তো এই জায়গায় কিন্তু আমরা ডে 3-তে চলে আসছি। এর আগের দিনের মতো কি আজকেও আমরা পারবো না এই জায়গায় শটগান, একটা শটগান নেওয়ার জন্য এত কিছু করতেছি আমরা। তো ডে 3-তে আমাদের সেই পুরনো ঘর, তো ডোরটা আনলক করে নিব। তো ডোর আনলক হয়ে গেছে, আমরা জাস্ট একদম নিচে চলে যাবো। তো আমাদের ফার্স্ট কাজ হইতেছে একদম নিচে যাও। But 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 এটা কি যেন আছে একটা গাইস, থাকলে থাক, না থাকলে না থাক, আমাদের যা লাগে বাইরে। তো আমরা একটা ডোর খুলবো, বাট বাট জানছে আমি খুঁজতেছি শটগান, ভাই আমার জ্বালাইতেছে পিছন থেকে। দেখেন আপনি জানতে চলে আসছে, চলে আসছে, বেটা আসছে। আরে ওরে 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 শেষ, ডে 3 খতম। সো আজকে কি আমরা এই পার্টে পারবো না ডে 7-এও granny কে মারার জন্য, I mean একটা শটগান। তো ডে 4-এ চলে যাইতেছি আমরা। তো ডে 4-এ এই সেই পুরানো কাজ, দ্যাট আমি কি পারবো Day 7 কমপ্লিট করতে? সো বা যেহেতু গ্রাউন্ড ফ্লোরে যাইতে যাইতে কিন্তু পারতেছি না। গ্রাউন্ড ফ্লোর I mean ঘরের যে আউট হাউস যেটা আছে, যেটাকে বলে একদম নিচে, নিচে তো ওইদিক না, বাট এইদিকে তো কোনো ডোর নাই, এই ঘরে বাইরে হওয়ার মতো কোনো অপশন নাই গাইস। মানে এই জায়গা থেকে বাইরে হতে গেলে আমাকে granny কে মেরে তারপর বাইরে হতে হবে। ওই আবার যা কি করবো, এই জায়গা থেকে তো বাইরে কোনো অপশনই দেখছি। আবার মেরে দিছে।
Let's go gambling.
তো আমরা এসে গেছি day 5, I mean last day. দেখবো এই পার্টে আমরা কি পারবো granny কে মারার মতো কিছু একটা বাগাইতে, I mean হাতে পাইতে। তো এটা কিন্তু অনেকক্ষণ সার্ভাইভ করতে হয় আমাদের। এটা হইতেছে আজকের পার্টের last survive দিন, I mean last part. So first of all আমরা যেটা করবো, সরাসরি ঘরে যে টপ ফ্লোর আছে আমরা ওইটাই চলে যাবো, এটা দেখার জন্য যে কিছু কি আছে নাকি এই জায়গায়। ওরে ওরে, তো আমরা এই জায়গায় বাইরে এসে পড়ছি গাইস, granny আমাদেরকে দেখে নেবে। এই জায়গায় শর্টগান এমন, I need shotgun. দেখি গাইস এটা কি যেহেতু জল জল করতেছে, স্টোন দিয়ে কি করবো আমি? ফুট হাট চলে আসছে গাইস, পিছন থেকে সামন থেকে ফুট হাট চলে আসছে, তুমি টেরও হয়ে যাবে না। এই জায়গায় কিছু একটা আছে, এটা আমরা নিব। স্টোন, তো আমরা কিন্তু স্টোন পাইতেছি, স্টোনের মূল কি কাজ এটাই তো জানি না, বাট এই জায়গাতে I need a shield key, তো শিল্ড কি তো আমার কাছে নাই, বাট আমাদের লাগবে। তো আমরা কিন্তু লাস্ট পার্টে, I mean day 5-এ, ওরে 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 চলে আসছে চলে আসছে, বাপ্পার বাপ্পার চলে আসছে, হ্যাঁ মাইরে দিচ্ছে। গাইস এই ছিল আমাদের আজকের পার্ট। নেক্সট পার্ট দেখার জন্য ওয়েট করুন। এন্ড দেখেন এই জায়গায় কি করে এই বলদেগুলা মিলা আমারে মেরে দিছে, সব কটা মিলা মেরে দিছে। কি করবে এখন দেখা যাইতেছে না। রে আমার খায়া ফেলাইছে গাইস, Game ওভার।